Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 7:30, ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর সকাল সকাল চলে এসেছি আজকে রান্না করতে। আর কি কি রান্না করছি একটু দেখো। এখানে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা মাছ দিয়ে ছেলের জন্য ঝোল হচ্ছে, প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। আর এখানে হয়েছে কাঁকড়ার তরকারি, এখানে মাছের ঝাল, আর এখানে চিংড়ি মাছ ভাজা আছে, ইঁচড় করব। ইঁচড় সিদ্ধ করা আছে, সিদ্ধ বাবা করেছে তো হলুদ দিইনি বলে এরকম লাগছে। এদিকে মা মাছের ঝালটা মা করেছে, আর শাক ভাজা আছে, শাক ভাজাটা মিটকেসে তুলে দেওয়া হয়েছে। আর আমার ছেলে এদিকে কি খেলছে বালিশ নিয়ে, রান্না করে এসে দেখি ওই খেলা শুরু করে দিয়েছে। উপর থেকে দুটো বালিশ ফেলেছে, পেরে খেলা করছে। কি খেলছে বাবা? ও বাবা বাবা বাবা, ওঠো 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 ওঠো, কি কষ্ট বাবা। বেরিয়ে পড়লাম, ওকে খাইয়ে স্নান করিয়ে দিয়ে এসেছি। এবার বাবার কাছে দিয়ে আসি। ও আসবে 12টার দিকে, আবার আনতে যেতে হবে। তোমাদের দাদাভাই থাকলে ও আনতে যায়, তা নাহলে আমি আনতে যাই। যাবে ঘুরতে?
কিছুদিন আর ভালো লাগছে না, আমাকে একটুখানি যেতে দে।
আজকে বিকালে আর ছেলেকে সুজি খাওয়াবো না বা ছাতু খাওয়াবো না, সেই জন্য ম্যাগি করছি। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি।
এই যা যা যা।
আর ছেলে ওদিকে চাল ছড়িয়ে মা চাল কুড়োচ্ছে, আর ও কি করছে দাঁড়িয়ে। চাল ফেলেছ? ড্রাম থেকে সব চাল ফেলে দিয়েছে। ছেলেকে ম্যাগি করে দিয়েছে, একা একা তুলে খাচ্ছে,
হুম, দে পাড়া।
খাচ্ছে দেখো, গরম গরম।
পাড়া। ওখানে কি হয়? বাউল সঙ্গীত হয়।
ও
হুম।
আমাকে খাইয়ে দিলে হবে না। আমার ছেলেকে যে গাড়িটা কিনে দেওয়া হয়েছিল, তো গাড়িটা ও ভেঙে ফেলেছে। এখন ভেঙে ভীষণ কান্না করছিল, যা মানে সবসময় তো গাড়িটা নিয়ে চড়ে, সকাল থেকে সন্ধ্যার আগ পর্যন্ত গাড়িটা নিয়ে চড়ে। তো এতক্ষণ চালাচ্ছিল, আর গাড়িটা এত ব্যবহার করে সবসময় মানে চালাতে পারে না, বসে থাকে, বসে থেকে ঠেলে ঠেলে নিয়ে যায়। তো গাড়িটা ভেঙে গেছে, ও খুব কান্না করছিল, মনটা খারাপ হয়ে গেছে।
দেখো গাড়িটা দুভাগ হয়ে পড়ে আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আবার একটা নতুন গাড়ি নিয়ে আসতে হবে ওর জন্য। ছোট বাচ্চা তো বুঝবে না, ওটা নিয়ে টানাটানি করবে, অন্য একটা গাড়ি আনতে হবে। খারাপ লাগছে গাড়িটা নিয়ে সবসময় খেলা করে তো। তো দেখো গাড়িটা একদম মাঝখান থেকে ভেঙে গেছে, মাথা মুন্ডু আলাদা হয়ে গেছে একদম। ও গাড়িটা এখানে নেই বলে, মানে গাড়িটা ভেঙে গেছে বলে গাড়িটা নিচ্ছে না, ওই মাঠে গিয়ে বসে আছে ও দিদির সঙ্গে, ঠাম্মির সঙ্গে। ও ভাঙা গাড়িটা নিয়েই দেখো নাড়াচাড়া করছে, ওর খুব খারাপ লাগছে। কি বাবা গোপাল, আবার নতুন গাড়ি আনা হবে বাবা, নতুন গাড়ি আনা হবে। ভীষণ কান্না করছিল। থাক থাক, রেখে দাও, রেখে দাও বাবা, রেখে দাও। রাত্রের খাবারটা ছেলেকে উপরের ঘরে বসে খাওয়ালাম, কারণ নিচের ঘরে খাওয়ালে ও দিদিকে পড়তে দিচ্ছে না, বারবার খাটের উপরে উঠে যাচ্ছে। আর ওদিকে দেখো চেয়ারের তলায় ঢুকে কি করছে, কি করছে বাবা? আর ওকে ভাত খাওয়ানোর সময় এদিকে কত কি ফেলেছে দেখো, ওষুধের কৌটো থেকে শুরু করে সব কিছু করে না। এদিকে দাও, এদিকে দাও, দাও আমাকে দাও। ও সেন্টের কৌটোটা নামিয়েছে উপর থেকে, দাও লাগিয়ে রাখি। আহ মুখে দেয় না। যে কবার খাওয়াবো সে কবারই এরকম সমস্যা করে খাওয়াতে হয়। সকাল দুপুর এখানে ওখানে ঘুরে ঘুরে খাওয়ায়, রাত্রে তো কোথাও যেতে পারি না, রাত্রে ঘরের মধ্যে উপরের ঘরে এসেই খাওয়াতে হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো, গুড নাইট।